ভিডিও শুরুতেই সবাইকে জানাবো শুভ লক্ষ্মী পুজো। আজ বাড়িতে বাড়িতে লক্ষ্মী মায়ের আরাধনা করছো সবাই, সবাই খুব ভালো থেকো, লক্ষ্মী মায়ের আশীর্বাদে পরিপূর্ণ হয়ে ওঠো। আজ একটা আমি 1 পাউন্ড রেড ভেলভেট কেকের একেবারে সিম্পল ডেকোরেশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। হঠাৎ করে কেকের অর্ডার এলে কি ডিজাইন করব ভেবে উঠতে পারি না আমরা, যে যখন আমরা 2-3 ঘন্টার মধ্যে কেকটা ডেলিভারি করার থাকে। তো দেখো আজকে আমি এই কেকটাই সেই রকম ধরনেরই একটা অর্ডার ছিল, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে আমি সিম্পল ডিজাইনের উপর কিন্তু খুবই গর্জাস ছিল কেকটা বানিয়েছি। এখানে 3টে লেয়ার খুবই সাবধানে কাটতে হয়, কারণ কেকের স্পঞ্জ ভীষণই নরম হয়। রেড ভেলভেট কেকের ক্ষেত্রে দেখো স্পঞ্জি একেবারে ভেলভেটি একটা স্ট্রাকচার, তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে দেখো আমি বোর্ড নিয়ে নিয়েছি, প্রথম স্পঞ্জটা অবশ্যই বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে বসিয়ে নিয়েছি। এখানে মিল্ক দিয়ে আমি সোপ করেছি। মিল্কের মধ্যে তোমরা কনডেন্স মিল্কও দিতে পারো বা সুগারও দিতে পারো, কোনো অসুবিধে নেই। কনডেন্স মিল্ক দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এরপর দেখো এখানে আমি চকলেট গানাশ বানিয়ে নিয়েছিলাম, white chocolate, white compound chocolate দিয়ে গানাশ বানিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতন। এরপর আমি এখানে ভরে ভরে চকো চিপস, যেটা হোয়াইট চকো চিপস, সেটাই দিয়ে দিয়েছি। এরপর দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে দেখো এখানে আমি মিল্ক দিয়ে সোপ করে নিয়েছি, পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। একই রকম সমানভাবে কিন্তু সমস্ত ক্রিমটা চারিদিকে স্প্রেড করে নেব। কোথাও কম কোথাও বেশি উঁচু নিচু করলে কিন্তু লেয়ারগুলো পারফেক্ট আসবে না। আর এই তাড়াহুড়োর কেকগুলোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু ক্রিমটা ভালো করে স্টিফি করে হুইপ করতে হবে, তাহলে পারফেক্টভাবে কাজ হবে। তোমরা এখানে ক্রিম চিজও ইউজ করতে পারো। ক্রিম চিজটা দিলে রেড ভেলভেট কেকের দামটা অনেকটাই বেড়ে যাবে। আর যদি এমনি হোয়াইট গানাশ দিয়ে করে নাও তাহলে সাধারণ কেকগুলোর যে দাম নেওয়া হয় তাহলে কিন্তু সেই দামই নেওয়া যেতে পারে। কিন্তু যদি তোমরা এক্সপেন্সিভ যে চিজ ক্রিমগুলো আমরা বাড়িতে বানাই কিংবা কিনে আমরা ব্যবহার করি, যেগুলো অথেন্টিক রেড ভেলভেট কেক বলে, সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটাই আরো 200-300 টাকা বেড়ে যাবে। কারণ ওইগুলো কিনবার জন্য তো আমাদেরকে পে করতেই হয় দোকানে, তো সেজন্য ওগুলোর দাম কিন্তু কেকটার আরো বেড়ে যাবে। আমি রেড ভেলভেট কেকের একটা ভিডিও রেডি করেছি অলরেডি, কিভাবে প্রাইস আমরা নির্ধারণ করতে পারি, তো সেটা নিয়ে আমি খুব শীঘ্রই আসবো তোমাদের কাছে। এরপর দেখো আমার এখানে ক্রাম কোটিংটা খুব সুন্দর করে হয়ে গেছে। আমি বোর্ডটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। এরপর ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য কেকটা। তারপরেই দেখো খুব সুন্দর করে আমি অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ক্রিমটা স্টিফি ভাবে আমি ইউজ করেছি, কারণ 2-3 ঘন্টার মধ্যে কেক রেডি করতে হলে ক্রিমটা কিন্তু অবশ্যই স্টিফি ভাবে একটু হুইপ করতে হবে। এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য।
দেখো আমার ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা যদি এক হাতে টার্নিং টেবিল ঘোরাতে থাকো আর এক হাতে প্যালেট নাইফটা সোজা করে ধরে রাখো, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে একটা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবে। বেকারির থেকেও খুব সুন্দর একটা কেক ফিনিশিং আসবে, দেখতেও ভালো হবে, আর কাস্টমাইজ কেকটা অবশ্যই বানাতে পারবে। খুব ভালো করে এখানে কিন্তু আমি ফিনিশিংটা করে নিচ্ছি, যতই তাড়াহুড়ো থাকুক না কেন কেকের ফিনিশিং কিন্তু করতে আমি এতটুকু কার্পণ্য বোধ করি না। আর যে অংশগুলোতে স্পঞ্জ দেখা যাচ্ছে বলে মনে হচ্ছিল, আমি খুব অল্প অল্প করে ক্রিম দিয়েই কিন্তু কাজগুলো করছি। আবার অতিরিক্ত ক্রিম দিলেও কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না, তাই খুবই অল্প অল্প করে ক্রিম দিয়েই কাজগুলো করতে হয়। অল্প ক্রিম দিয়ে কাজ করতে একটু সময় লাগে, কারণ ফিনিশিং আনতে তো সময় লাগবেই, তাই ধৈর্য ধরে কিন্তু কাজগুলো করতে হবে। যারা এখনো বুঝে উঠতে পারছো না কিভাবে কেকের বিজনেস শুরু করবে, বাড়িতে বসে একটা কেক বানিয়ে তোমরা সেল করবে, কোনো চিন্তা না করে অবশ্যই কিন্তু ভিডিওগুলো সম্পূর্ণ দেখে কথাগুলো শুনে নিয়ে পারফেক্টভাবে বাড়িতে কেক বানাও, আশেপাশের মানুষদের বা আত্মীয় স্বজনদের খাওয়াও, নিজের সোশ্যাল মিডিয়াতে প্রচার করো, দেখবে পারফেক্টভাবে তুমি একটা কেকের বিজনেস করতে পারবে। ধীরে ধীরে দেখো এখানে আমি 46 নোজেল দিয়ে কেকের উপরে ও নিচের অংশে একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা খুবই সাধারণ, যারা নতুন কেক বানাচ্ছে অনায়াসেই করতে পারবে, আর এটা খুব চটজলদি এই ডিজাইনটা এসে যায়। এরপর আমার মনে হচ্ছিল তিনটে গোলাপ আমি ঝট করে বানিয়ে দিয়ে কেকটার মধ্যে ডেকোরেশনে বসিয়ে দেই। সেই অনুযায়ী দেখো এখানে হোয়াইট কালারের ক্রিম দিয়েই আমি কিন্তু রোজগুলো বানাবো। আর দুটো রোজ কিন্তু আমি স্প্রে কালার ইউজ করেছি, কারণ সেই মুহূর্তে কালার মিক্সিং করে ফ্রিজের মধ্যে সেট করবার মতন সময় ছিল না আমার হাতে। সেই জন্যই দেখো হোয়াইট কালারের একটা এখানে রোজ বানিয়ে নিয়েছি। প্রত্যেক কটাই আমি হোয়াইট কালারের বানিয়েছি, একটা রেড আর একটা ইয়েলো স্প্রে কালার ইউজ করেছি। খুব সুন্দর ধৈর্য ধরে ইংরেজি ইউ লেটারের মতন করে করে দেখো আমি এখানে রোজটা বানিয়ে নিচ্ছি। রোজগুলো কত সুন্দর দেখতে লাগছিল। এরপর রেড কালারের দেখো স্প্রে কালার যেটা পাওয়া যায় আমি এখানে ইউজ করে নিয়েছি, খুব ভালো করে কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি বসিয়ে দিয়েছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা এখানে জেল রেড কালারটা ইউজ করে নিতে পারো। ক্রিমের মধ্যে কালার মিক্সিং এর পর অবশ্যই কিন্তু ক্রিমটা ফ্রিজের মধ্যে সেট করে নেবে। এরপর দেখো আমি ইয়েলো কালারের যে ডাস্ট কালার সেটা দিয়েই এখানে কালারিং করে নিয়েছি, খুব ভালো করে বসিয়ে দিয়েছি। একটু গ্রিন কালার আমি পাইপিং ব্যাগের মধ্যে রেডি করে নিয়ে এখানে লিফ বানিয়ে নিচ্ছি, যাতে খুব সুন্দর একটা হাইলাইট আসে এই রোজগুলোর মধ্যে। কেকটা সিম্পলের উপর খুব সুন্দর দেখতে হয়েছিল। একটু উপরের অংশে রেড ভেলভেট কেক আমার এক্সট্রা লেয়ার ছিল, তো সেটাই আমি কেটে নিয়েছিলাম লাভ কাটার দিয়ে, ছোট আর একটা বড় সেটাই বসিয়ে দিয়েছি। আর উপর থেকে দেখো সিলভার কালারের কয়েকটা স্প্রিঙ্কেল স্প্রেড করে নিচ্ছিলাম, যাতে কেকটা আরো সুন্দর দেখতে লাগে। তোমাদের এই সিম্পল কেকটার ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই বানিও বাড়িতে তোমাদের প্রিয় মানুষের জন্য। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।